আজ আবারও বলছি আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্য পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ও পেতে বসে আছে আমাদের ছবল মারার জন্য আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলে তারা জানেন ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে ষোলো বছরের লাগামহীন লুটপাটতন্ত্র আসার বিষয় হচ্ছে শুধু ব্যাংক নয় প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে জনগণের আমানও এখন নিরাপদ অর্থনীতির অধিকাংশ সূচক ইতিবাচক ধারায় ফিরে এসছে আমাদের অর্থনীতির ইতিবাচক ধারা বিদেশি বিনিয়োগকারীদেরকেও আকৃষ্ট করছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্য নেমে যাওয়ার ভয়ে প্রতীত সরকার বিদেশি ব্যবসায়ীদের আয় নিজ দেশে নিতে দিচ্ছিল না আমরা সেটা নিরসন করেছি বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ইতিবাচক অবস্থায় নিয়ে আসতে পেরেছি এই অর্থ বছরে আমরা চেষ্টা করেছি এমন একটি বাজেট দিতে যা সত্যিকার অর্থে জনকল্যাণমুখী হয় দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বাজেট তার আগের বছরের আসসালামু দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি নাটেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই বিষয় সম্পর্কে আসল তত্ত্বগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ছোট হয়েছে প্রবৃত্তি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে এই বাজেট প্রথাগত ভৌতিক অবকাঠামো তৈরির ক্ষতি নয় এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে নজরদারি বৃদ্ধির ফলে রপ্তানি আয় বেড়েছে অর্থনৈতিক দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসছেন যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি স্বৈরাচারী সরকারের পতনের পর অর্থ পাচার রোধে কঠিন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার এছাড়া পুরনো আমদানির দায় পরিশোধ হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপও কমেছে রাজস্ব আদায় বাড়ানোর জন্য পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করা হয়েছে এটি একটি বড় কাঠামোগত সংস্কার এই সিদ্ধান্তের ফলে বিশাল আকারের দুর্নীতি কমবে রাজস্ব ব্যবস্থার দক্ষতা বাড়বে স্বার্থের দ্বন্দ্ব কমবে এবং রাজস্ব আহরণের আওতা সম্প্রসারিত হবে অর্থনীতি সহ বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে মোট চুয়ান্নটি মন্ত্রণালয়ে এক হাজারের উপরে সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে এর পাশাপাশি আমরা যে সংস্কার কমিশন করেছিলাম তাদের সুপারিশের মধ্য থেকে আশুকরণীয় সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো কাজ করে যাচ্ছে মে মাস পর্যন্ত বিভিন্ন সংস্কার কমিশন থেকে প্রাপ্ত সুপারিশের ভিত্তিতে চুয়ান্নটি মন্ত্রণালয়ে একশো উনত্রিশটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে এ সকল সংস্কার কাজের মধ্যে কয়েকটি চুম্বক অংশ আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই আইন ও বিচার বিভাগ মোট তেত্রিশটি গুরুত্বপূর্ণ সুপারিশ ইতিমধ্যে বাস্তবায়ন করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হল ইন্টারন্যাশনাল ক্রাইমস সংশোধন করে আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্যপূর্ণ করা বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন ও জারি করা হয়েছে এর অধীনে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের সুযোগ তৈরি হয়েছে দেওয়ানি কার্যবিধির সংশোধন করা হয়েছে যার ফলে এখন বাদীকে দিনের পর দিন সশরীরে আদালতে যেতে হবে না এক একটি দেওয়ানি মামলা নিষ্পত্তি হতে আগে যত সময় লাগত এই সংশোধনের ফলে সময়সীমা অর্ধেকে কমিয়ে আনা সম্ভব হবে বলে আমরা মনে করছি দেশের এক হাজারের বেশি অবকাঠামো এবং প্রতিষ্ঠানের নাম পলাতক প্রধানমন্ত্রীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল তার মধ্যে ছিল সেনানিবাস বিমান ঘাঁটি নৌবাহিনীর জাহাজ মেগা সেতু সড়ক স্থাপনা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতাল গবেষণা কেন্দ্র আরো বহু কিছু এগুলো সব নাম পরিবর্তন করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হয়েছে প্রবাসী ভাই বোনদের অনেক দিনের দাবির পরিপ্রেক্ষিতে পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা সংশোধন করা হয়েছে এখন পুরনো পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার থাকলে কিংবা জন্মসড়ক থাকলে বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবে আগামী দুই মাসের মধ্যে আইনগত সহায়তা কার্যক্রম ব্যাপকভাবে বিস্তার করা হবে বছরে এখন গড়ে পঁয়ত্রিশ হাজার কোনো ভিত্তি নেই তাদের বাদ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশের মানুষকে লুটপাটতন্ত্র থেকে বের করে আনতে আপনারা জানেন বিগত ষোলো বছরে উন্নয়নের নামে মেগা প্রকল্প নিয়ে কি পরিমাণ লুটপাট হয়েছে মেগা প্রকল্পগুলো যেন হয়ে উঠেছিল মেগা ডাকাতির প্রকল্প আমরা দায়িত্ব গ্রহণের পরপরই বিভিন্ন উন্নয়ন প্রকল্প পুনরায় মূল্যায়ন করে দেখেছি যে প্রায় সব প্রকল্পেই ভৌতিক ব্যয় ধরা হয়েছে শুধুমাত্র সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সেতু বিভাগ রেল মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এই পাঁচটি বিভাগে ব্যয় সংকোচ করা হয়েছে ছেচল্লিশ হাজার তিনশো আট কোটি টাকা এই টাকা দিয়ে খাতে সমস্ত বকেয়া মিথিয়ে দিয়ে বকেয়ার পরিমাণ শূন্য নামিয়ে আনা হয়েছে বৈদেশিক ঋণ পরিশোধ করে সব ধরনের ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসা আমাদের অগ্রাধিকার দেশে বিনিয়োগ বাড়ানো ও নতুন কর্মসংস্থান তৈরিতে আমাদের গুরুত্ব দিতেই হবে তা না হলে এদেশকে আমরা যে স্থানে নিয়ে যেতে চাই সেখানে নিয়ে যাওয়া সম্ভব হবে না বিনিয়োগ ও কর্মসংস্থানের ব্যাপারে রাজনৈতিক দল ও জনগণ আমাদের সর্বাত্মক সমর্থন করছেন সকলের মধ্যে ব্যাপক আগ্রহ কৌতূহল আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে বিনিয়োগ পরিবেশ উন্নত করতে তিরিশটি মূল সংস্কার কাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আঠারোটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তুলতে এবং দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে সংযোগ সৃষ্টি করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি গত অক্টোবর হতে মার্চ পর্যন্ত নেট বিদেশি বিনিয়োগ এসেছে মোট সাতশো মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় নয় হাজার কোটি টাকা বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু পঁচিশে নির্দিষ্ট খাদভিত্তিক সেশনের মাধ্যমে ব্যবসায়ী চেম্বার ব্যাংক ও বেসরকারি খাতের অন্যান্য অংশীদারদের মধ্যে আলোচনা হয়েছে ইনভেস্টমেন্ট সামিটে বিদেশি বিনিয়োগকারীরা ও রাজনৈতিক দলগুলোর মধ্যেও আলোচনার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল যাতে করে পরবর্তীতে যে দলই ক্ষমতা আসুক না কেন তারা যেন বিনিয়োগ বান্ধব বাংলাদেশ গড়তে নিজেদের প্রতিশ্রুতির কথা জানাতে পারে সম্প্রতি চীনের বাণিজ্য মন্ত্রী চীনের একশোটি কোম্পানির প্রায় দেড়শো বিনিয়োগকারী ও ব্যবসায়ী নিয়ে বাংলাদেশে এসছেন আমরা আশা করছি খুব দ্রুতই বড় আকারের বিদেশি বিনিয়োগ দেখতে পাব। সম্প্রতি আমি চীন, কাতার, জাপান সহ কয়েকটি দেশে সফর করেছি। এসব সফরেও বিভিন্ন বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা ও অগ্রগতির কথা তুলে দিয়েছি। দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আরও বেশি সংখ্যক বাংলাদেশি যাতে বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায়, সে চেষ্টা করেছি। বাংলাদেশে কাতারি বিনিয়োগকারীদের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশের লাখো লাখো ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য প্রযুক্তি শিক্ষা ও বিদেশি ভাষা শিক্ষা চালু করতে আমরা কাতার চ্যারিটির সাহায্য চেয়েছি গত মাসে আমি জাপান সফরে গিয়েছিলাম এই সফরে জাপানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে বাজেট সহায়তা ও রেলপথ উন্নয়নের জন্য এক বিলিয়ন মার্কিন ডলারের ঋণ ঘোষণা করেছেন দ্বিপাক্ষিক তিনটি চুক্তিপত্র বিনিময় হয়েছে এই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক বিনিয়োগ অন্যান্য সহযোগিতার ক্ষেত্রে ছয়টি সমঝোতা স্মারক অর্থাৎ স্বাক্ষর হয়েছে বাংলাদেশের কর্মশক্তির দক্ষতা বৃদ্ধি এবং জাপানে তাদের কর্মসংস্থান সহজতর করার লক্ষ্যে জাপানের সঙ্গে আমরা দুটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছি জাপানের শ্রমিক সংকট রয়েছে আমরা আগামী পাঁচ বছরে জাপানে এক লক্ষ কর্মী পাঠানোর চুক্তি সই করেছি এর সাথে আরো বেশি শ্রমিক ক্রমাগতভাবে পাঠানোর আয়োজন করে এসছে প্রিয় দেশবাসী উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্থনৈতিকভাবে আমাদের যে উন্নতির শিখরে থাকার কথা ছিল বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবার কথা ছিল সেই উচ্চতায় আমরা পৌঁছতে পারিনি আমরা চাই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত এই কারণে বিনিয়োগ পরিষেবার উন্নয়নের পাশাপাশি বন্দরের সক্ষমতা বাড়াতে উদ্যোগ নিয়েছি এটা করা সম্ভব না হলে দেশের কোটি কোটি মানুষের বেকারত্ব ঘুষবে না অর্থনৈতিক সংকট রয়েই যাবে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে ডাকিয়ে দিয়ে দেওয়া হচ্ছে আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর হল বাংলাদেশের অর্থনীতি হৃৎপিণ্ড বর্তমানে এই হৃৎপিণ্ড অতি দুর্বল এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না এই হৃৎপিণ্ডকে বড় করতে হবে মজবুত করতে হবে সুঠাম করতে হবে তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে অভিজ্ঞদের সাহায্য লাগবে আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য ও সহ বিশ্বজুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে যাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি এর পরবর্তী পাঁচ বছরে সালের মধ্যে পৃথিবীর আপনারা জীবন বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশের আছেন বহু লোকের কর্মসংস্থান হবে বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে তাদের নিজেদের প্রয়োজনেই তারা আমাদের চাকরি দেবে আগে যে কোনো জাহাজে চললে দেখতাম জাহাজের নাবিক চট্টগ্রামে কিংবা সিলেটের বন্দরের কাজ একবার শিখে নিতে পারলে ভবিষ্যতে আমরা যে বন্দরে যাবো না কেন দেখব সেখানে চট্টগ্রাম নোয়াখালী সিলেট আর লোক বাংলাদেশের লোক আমাদের বন্দর যদি আধুনিক হয় তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না বরং আমরা নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী সকল দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হব এই বন্দরই হবে অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধির চাবিকাঠি কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের সমগ্র দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে তার সঙ্গে গড়ে উঠবে আরেকটি নতুন শিল্প আধুনিক পদ্ধতিতে সমুদ্রে মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প এটি আরেকটি নতুন জগৎ সৃষ্টি করবে এই ব্যাপারে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি এবং তারা উৎসাহ সহকারে সাড়া বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা তারা পৃথিবীর দেশে কাজ করে দেশেরই সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি যেসব আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে প্রায় এক লাখ রোহিঙ্গা এসছে দু সাল থেকে দু সালের সেপ্টেম্বর সময়কালে যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ করছিল সেখানে চলমান সংঘাত ও মানবিক পরিস্থিতির কারণে এখনো অনেকে আসতে চেষ্টা করছেন রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবসনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম তখন রোহিঙ্গা ইস্যুটিকে প্রায় মৃত অবস্থায় পেয়েছিলাম আন্তর্জাতিক ইস্যুটি ঝরে পড়েছিল সেই অবস্থা থেকে আমরা ইস্যুটিকে বিশ্ববাসীর দৃষ্টির সম্মুখভাবে নিয়ে আসতে পেরেছি আমি গত বছর সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম আপনারা জেনে খুশি হবেন জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এ বিষয়ে একমত হয়েছেন এবং তারা একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত দিয়েছে এই বছর সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে একই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য আমরা আন্তর্জাতিক জনমত গঠন করতে পেরেছি গত মার্চ মাসে বাংলাদেশ সফরে এসে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতারেস পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে মিয়ানমারের প্রত্যাবাসনই রোহিঙ্গা সমস্যা একমাত্র সমাধান প্রত্যাবাসনের বিষয়ে আরেকটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকা ঘোষণা গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতো এক লাখ রোহিঙ্গা প্রত্যাবাসন যোগ্য বলে ঘোষণা করেছে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে ও আমাদের সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে মিয়ানমারের সরকার সহ সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর সাথে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ রাখা হচ্ছে আমরা যত দেশেই সফর করেছি সব দেশেই রোহিঙ্গা সংকট মোকাবেলায় রাষ্ট্রীয় নেতা ও সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছে তাদের সহযোগিতা চেয়েছে তারা ঐতিহ্যবাচকভাবে আমাদের আহ্বানে সারা দিয়েছে জাতিসংঘের মহাসচিব গত মার্চ মাসে ঢাকা সফরকালে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয়ের মোকাবেলার জন্য একটি ট্রান চ্যানেলের প্রস্তাব করেছিলেন তিনি বলেছিলেন এই প্রস্তাবটি রোহিঙ্গাদের প্রত্যাবেশনে সহায়ক হবে বিষয়টি প্রস্তাব পর্যায়ে রয়ে গেছে আমরা লক্ষ্য করেছি রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে আমি সুস্পষ্টভাবে বলছি এটা সর্বৈব মিথ্যা এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প যারা অসত্য কল্পকাহিনী কাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত এটা তাদেরই শিল্পকর্ম আপনারা এই বিষয়ে হুশিয়ার থাকবেন কোনোভাবেই বিভ্রান্ত হবেন না এসব অপপ্রচার সত্ত্বেও আমরা লক্ষ্যচ্যুত হব না এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব প্রিয় দেশবাসী আগামী মাসে জুলাই গণ অব্যত্তানের বছর পূর্ণ হবে যাদের আত্মত্যাগের কারণে এই অভ্যুত্থান সম্ভব হলো আমরা তাদেরকে এবং তাদের পরিবারকে প্রতি মুহূর্তে আমাদের দৃষ্টিতে রেখেছি তাদের জন্য নানা কর্মসূচি আমরা বাস্তবায়ন করে চলেছি এখন পর্যন্ত আটশো চৌত্রিশটি শহীদ পরিবারের মধ্যে ছয়শো তিরিশটি শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে তেষট্টি কোটি টাকার সঞ্চয়পত্রের জন্য ব্যাংক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদের ওয়ারিশ নির্ধারণ সংক্রান্ত বিষয়গুলি নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়া হবে এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আহত প্রায় সাড়ে বারো হাজার জনকে একশো ছয় কোটি টাকা দেওয়া হয়েছে গণ আহতদের মধ্যে সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে এই পর্যন্ত পনেরো হাজার তিনশো তিরানব্বই জন চিকিৎসা গ্রহণ করেছেন স্বাস্থ্য সেবা বিভাগের মাধ্যমে চল্লিশ জন আর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এগারো জনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও রাশিয়া পাঠানো হয়েছে তাদের চিকিৎসা বাবদ এই পর্যন্ত সরকার একষট্টি কোটি টাকা ব্যয় করেছে এবং এই ব্যয় অব্যাহত আছে আরো আঠাশ জন জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও তুরস্কে পাঠানোর প্রক্রিয়া চলছে এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ফ্রান্স সিঙ্গাপুর থাইল্যান্ড চীন মালয়েশিয়া ও নেপাল থেকে ছাব্বিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন এই চিকিৎসক বৃন্দ শুধু যাতায়াত খরচ গ্রহণ করেছেন এর বেশি কিছু তারা গ্রহণ করতে চান নাই আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এই পর্যন্ত শহীদ পরিবারগুলোকে সঞ্চয়পত্র প্রদান আহত ব্যক্তিদের চিকিৎসা ও চেক প্রদান বাবদ সরকার মোট দুইশো কোটি টাকা ব্যয় করেছে প্রিয় দেশবাসী আমি শুরু থেকেই বলেছি পতিত স্বৈরাচার বাংলাদেশকে যেভাবে ধ্বংসস্তূপ বানিয়েছে সেখান থেকে নতুন করে যাত্রা শুরু করতে হলে ন্যূনতম তিনটি আবশ্যিক কাজ সম্পন্ন করতে হবে প্রথমত বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার উদ্যোগ দৃশ্যমান করে তোলা দ্বিতীয়ত রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন ও প্রাতিষ্ঠানিক কাঠামোর সংস্কার সাধনে প্রয়োজনীয় ও তৈরি করা তৃতীয়ত একটি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তরের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পন্ন করা এই লক্ষ্যে ধ্বংসপ্রাপ্ত নির্বাচন ব্যবস্থাকে স্থায়ীভাবে সংস্কার করা এই তিনটি ম্যান্ডেট হচ্ছে দেশবাসীর সাথে আমাদের চুক্তি চব্বিশের শহীদের রক্ত ভেজা এই চুক্তি আপনাদের সার্বিক সমর্থন আস্থা ও সহযোগিতা নিয়ে এবং প্রতিত শক্তির তার দশরদেশ সৃষ্ট সকল বাধা বিপত্তিকে পরাভূত করে আমরা সম্মিলিতভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব বলে আমার দৃঢ় বিশ্বাস গত বছর জুলাই আগস্ট মাসে সংগঠিত অত্যাযযোগ্য সহ বিগত 16 বছরের গংখুন নির্যাতনের সত্য উদ্বোধন এবং আর্থিক খাতের সীমাহীন দুর্নীতি অনিয়ম ও অপরাধের বিচার প্রক্রিয়া আমরা শুরু করেছি মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ tribunal গঠনের পর প্রসিকিউশন টিম গঠন ও তদন্ত কর্মকর্তা নিয়োগের পাশাপাশি বিচারিক কার্যক্রম পরিচালনা প্রক্রিয়াধীন ছিল যত দ্রুত সম্ভব বিচার কাজ শুরুর ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম আপনারা জানেন জুলাই সংঘটিত হত্যাযজ্ঞের বিচার ইতোমধ্যে শুরু হয়ে গেছে বিচার কাজ যেন দ্রুত গতিতে সম্পন্ন হয় সেজন্য সরকারের পক্ষ থেকে যত রকম সহযোগিতা প্রয়োজন আমরা তা দিচ্ছি বিচারের জন্য দর্শক আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিক্স নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ